প্রশ্ন, হেদায়েতের আশায় কোন বিধর্মীকে অর্থ সহ কোরআন হাদিয়া দেওয়া জায়েজ হবে কিনা? উত্তর, বিধর্মীর দিলের মধ্যে যদি কোরআনের মহাব্বত আজমত থাকে এবং এর সম্পর্কে দৃঢ়ভাবে এটা জানা যায় যে সে কোরআনের বেইজ্জত এবং বেয়াদবি করবে না, তখন একেই কোরআন মজিদ হেদায়েতের নিয়তে দেওয়া যাবে। ফাতাওয়া কাসেমিয়া খ তিন পৃষ্ঠা ছয়শো দশ। প্রশ্ন, আমাদের দেশে মাদ্রাসার মধ্যে ব্ল্যাকবোর্ডে চকের মাধ্যমে কোরআনে পাকের ছোট ছোট আয়াত লেখা হয় এবং বোঝানো হয়, এরপর আয়াতগুলোকে কোন কাপড় বা ডাস্টারের মাধ্যমে মুছে ফেলা হয়। এরকম কোরআনের আয়াতকে ব্ল্যাকবোর্ডে লেখার পর মুছে ফেলা বেয়াদবি হবে কিনা এবং আয়াতগুলো মুছার সময় চকের যে যে অংশগুলো নিচে পড়ে এর দ্বারা কোন বেয়াদবি হবে কিনা? উত্তর, বাচ্চাদেরকে কোরআনের তালিম দেওয়া ও শেখানোর জন্য ব্ল্যাকবোর্ড কোরআন লেখা এবং পারে মুছে দেওয়া জায়েজ আছে। ফাতাওয়া কাসেমিয়া খ চার পৃষ্ঠা পঁয়ত্রিশ বিভাজন ছত্রিশ। প্রশ্ন, বর্তমানে মোবাইলে এস এম এস এর মাধ্যমে কোরআনের আয়াত এবং হাদিস শরীফ পাঠানো যায়, লোকেরা এগুলো পড়ে পড়ে ডিলিট করে দেয়, এরকম কোরআনের আয়াতকে ডিলিট করে দেওয়া জায়েজ হবে কিনা? উত্তর, মোবাইলে যে এস এম এস এর মাধ্যমে কোরআনের আয়াত এবং হাদিস শরীফ পাঠানো হয় এগুলোকে ডিলিট করা কোরআন হাদিস মিটিয়ে দেওয়ার অন্তর্ভুক্ত নয়, কারণ মোবাইলের হুকুম আয়নার মতো। বিস্তারিত দেখুন ফাতাওয়া কাসেমিয়া খ চার পৃষ্ঠা সাতষট্টি। প্রশ্ন, টিউশনিতে বাচ্চাদেরকে কোরআন পড়ে বিনিময়ে নেওয়া জায়েজ হবে কিনা? উত্তর, বাচ্চাদেরকে কোরআন পড়াইয়া বিনিময়ে নেওয়া জায়েজ হবে, কারণ এটাকে তেলাওয়াত বলা হয় না, এটাকে তালিম বলা হয়, অর্থাৎ কোরআন শিখার এবং শেখানো এর বিনিময়ে নেওয়ায় নিঃসন্দেহে জায়েজ হবে। বিস্তারিত দেখুন ফাতাওয়া কাসেমিয়া খ চার পৃষ্ঠা একশো উনপঞ্চাশ।